নেশামুক্ত ত্রিপুরা গড়তে আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদারের উপস্থিতিতে P.E.C ব্রিক ফিল্ডে 7 সাইড ক্রিকেট টুর্নামেন্টের সেমিফাইনাল ও ফাইনাল অনুষ্ঠিত হলো। জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে সূচনা হলো এই ক্রিকেট খেলার। বুধবার মকর সংক্রান্তি ও বিহুর পূর্ণ তিথিতে আগরতলা P.E.C ব্রিক ফিল্ডে অনুষ্ঠিত হলো 7 সাইড ক্রিকেট টুর্নামেন্ট। আজকের দিনে একসঙ্গে দুটি সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়। এই ক্রিকেট খেলাকে ঘিরে সকল ক্রিকেট প্রেমীদের মধ্যে মাঠ জুড়ে সৃষ্টি হয় ব্যাপক উৎসাহ ও উত্তেজনা। এই গুরুত্বপূর্ণ দিনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা 7 রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার। উপস্থিত ছিলেন আগরতলা 36 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নিতু দে, আগরতলা 7 রামনগর বিধানসভা কেন্দ্রের বিজেপি মণ্ডল সভাপতি অমৃত ভট্টাচার্য, ত্রিপুরা প্রদেশ বিজেপির সংখ্যালঘু মোর্চার চেয়ারম্যান জসিমউদ্দিন সহ অন্যান্যরা। সকলের উপস্থিতিতে ক্রিকেট খেলোয়াড়দের উৎসাহ দ্বিগুণ হয়ে ওঠে। সকাল থেকে শুরু হওয়া দুটি সেমিফাইনাল ম্যাচে অংশগ্রহণকারী দলগুলির মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা লক্ষ্য করা যায়। নির্ধারিত থ্রো বল নিয়মে অনুষ্ঠিত ম্যাচগুলিতে খেলোয়াড়রা দক্ষতা, শৃঙ্খলা ও ক্রীড়া নৈপুণ্যের পরিচয় দেন। সেমিফাইনাল শেষে দুই সেরা দল ফাইনালে মুখোমুখি হয়। ফাইনাল ম্যাচে দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। উত্তেজনাপূর্ণ এই ম্যাচ শেষে দলীয় দল চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি তথা মেয়র দীপক মজুমদার বিজয়ী দলের হাতে ট্রফি ও নগদ 2000 টাকা এবং রানার্স আপ দলের হাতে ট্রফি সহ 1000 টাকা পুরস্কার তুলে দেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
তৃতীয় বছর। যথেষ্ট উৎসাহ উদ্দীপনা এবং প্রচুর সংখ্যক বিশেষ করে যুব সমাজের বা যুবশক্তি যারা আমাদের দেশের, আমাদের রাজ্যের, শহরে, তারা অংশগ্রহণ করেছেন এবং এরা তাদেরকে এই কারণে ধন্যবাদ জানাই এই আয়োজন করার জন্য। আমাদের রাজ্যে, আমাদের শহরে বিভিন্ন প্রান্তে বিভিন্ন সামাজিক সংস্থা, ক্লাব, সরকারের পাশাপাশি খেলাধুলার মান উন্নয়ন করা এবং প্রকৃত যারা প্রতিভা আছে খেলাধুলা তাদেরকে সুযোগ করে দেওয়া, এক ধরনের মাঠ দেওয়া বা খেলার আয়োজন করে তাদের প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া। সেক্ষেত্রে আমাদের নেশামুক্ত ত্রিপুরা, নেশামুক্ত ভারত গড়ার ক্ষেত্রে আমাদের কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের খেলাধুলার ক্ষেত্রে বিভিন্ন প্রকল্প দেওয়া আছে এবং এখন ছোটো ছোটো থেকে বড় বড় মাঠগুলিও সংস্কার করে খেলা উপযোগী করে স্টেডিয়াম তৈরি করা, টার্ফ উইকেট তৈরি করা এবং স্টেডিয়াম পাশাপাশি খেলার যে সমস্ত সুযোগ সুবিধাগুলি যারা দুস্থ বা যারা প্রতিভা ছিল কিন্তু অর্থের অভাবে খেলতে পারেনি, মাঠে যেতে পারেননি, তাদেরকে প্রতিযোগিতার সুযোগ করে দেওয়া, তাদেরকে তৈরি করার জন্য কিন্তু আমাদের সরকার কাজ করছে। আমি বলবো যে এখানে রামনগর বিধানসভায় 35 নম্বরের অন্তর্গত এই জায়গা P.E.C ব্রিকফিল্ড, এই জায়গার পরিবেশ অনেক সুন্দর এবং এখানে যুবকরা সবসময় সামাজিক কাজে তারা থাকে, নিজেকে তৈরি করার জন্য এই খেলা মাঠে নিয়ে যায়। আপনি যেটা শুরু করেছেন প্রথম থেকে, যে এই রাজ্যে না সারা দেশে কোথাও কোথাও যুব সমাজ নেশা আসক্ত বা নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমাদের সরকার এবং আমরা চাইছি আমাদের পৌর নিগম এবং বিভিন্ন দপ্তর বা আমরা যারা নাগরিকরা সমাজকে সুন্দর সুস্থ রাখার জন্য কাজ করি, তাদের অভিপ্রায় হচ্ছে খেলার মাঠে যত বেশি সংখ্যক যুব সমাজকে খেলা মাঠে আনা যায়, সাংস্কৃতিক মঞ্চে আনা যায়, সামাজিক কাজে তাদেরকে অংশগ্রহণ করা যায়, ততই নেশা থেকে দূরে থাকবে। সেখানে আমরা প্রতিটি ওপেন জিম দেওয়া হচ্ছে, বিভিন্ন রাজ্যে বিভিন্ন সরকার স্পোর্টস ডিপার্টমেন্টও বিভিন্ন জায়গায় খেলার মাঠ তৈরি করে যাচ্ছে। উদ্দেশ্য হচ্ছে যুব সমাজকে খেলা মাঠমুখী করা এবং নেশা থেকে দূরে রাখা যায়। সেই উদ্দেশ্যে পিসি বাট্টা সংলগ্ন যে 7 সাইড খেলা আজকে হচ্ছে, দেখলাম প্রত্যেকটি সব ইয়ং ছেলেরা এখানে অংশগ্রহণ করেছে এবং এলাকার লোকেরও সার্বিক সহযোগিতা এবং উৎসাহ আছে। এটাতে বোঝা যায় মানুষ চাইছেন যে যুব সমাজকে আগামী যারা প্রজন্ম, যারা রাষ্ট্র পরিচালনা করবেন বা দেশ বা রাজ্য পরিচালনা করবেন, তাদেরকে সুস্থ ভালো রাখার ক্ষেত্রে মাঠ সবচেয়ে বেশি কার্যকর ভূমিকা নেয়। সেই কারণে এই খেলার আয়োজন।